তালেবানের আমন্ত্রণে আফগানিস্তান সফরে মামুনুল হক সহ সাত আলেম। ইমারাত এ ইসলামিয়ার তালেবান সরকারের আমন্ত্রণে আফগানিস্তান সফরে গেছেন বাংলাদেশের খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক সহ দেশের শীর্ষস্থানীয় সাতজন আলেম। সফরে আফগানিস্তানের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী, শীর্ষ আলেম ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন তারা। গতকাল বুধবার সকালে আলেমদের এই প্রতিনিধি দল আফগানিস্তানের রাজধানী কাবুলে পৌঁছান। এই দলে মাওলানা মামুনুল হক ছাড়াও আছেন হেফাজতে ইসলামের বাংলাদেশের নায়েবে আমির মাওলানা মাওলানা আব্দুল হামিদ মধুপুরের পীর, মাওলানা আব্দুল আওয়াল, মাওলানা আব্দুল হক, মাওলানা আবদুল্লাহ মাহমুদ কাসেমি, মাওলানা মনির হোসেন কাসেমি ও মাওলানা মাহবুবুর রহমান। আজ বৃহস্পতিবার বাংলাদেশ খেলাফতে মজলিসের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এই এই সফরে বাংলাদেশের আলেমদের প্রতিনিধি দল ইমারাতে ইসলামিয়া, তালেবান সরকারের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী, শীর্ষ ওলামা একরাম ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন। বিশেষভাবে মানবাধিকার ও নারীর অধিকার বিষয়ে পশ্চিমা মহলে যে সমালোচনা রয়েছে সেই প্রসঙ্গে তারা বাস্তব অবস্থান সরাসরি পরিদর্শন করবেন। সফরে দুই দেশের আলেমদের মধ্যকার সম্পর্ক উন্নয়ন সহ কূটনৈতিক সম্পর্ক জোরদার, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা ও শিক্ষা খাতে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর বিষয়গুলো প্রতিনিধি দলের আলোচনায় অগ্রাধিকার পাবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এছাড়া সম্প্রতি ভূমিকম্প ক্ষতিগ্রস্ত এলাকা দেখবেন বাংলাদেশের আলেমরা। এর আগে গত চোদ্দই সেপ্টেম্বর মামুনুল হক সহ বাংলাদেশের আলেমদের এই প্রতিনিধি দল পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যান। ওমরা পালন শেষে গতকাল সকালে তারা সংযুক্ত আরব আমিরাতের দুবাই হয়ে আফগানিস্তানের কাবুলে পৌঁছান। এই সফরে আফগানিস্তান ছাড়াও মধ্য এশিয়ার আরও দেশ মামুনুল হকের যাওয়ার কথা রয়েছে বলে বাংলাদেশ খেলাফতে মজলিসের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।